ভালো করে কহ রহস্য কি, নাহলে তোর কান ফাটিয়ে দেবো। আবে না থামবো না। তোর মতন লোকেরা কত সুদ খায়, ঘুষ খায়, যে তোরা কুরবানি দিয়েছিস 1 লাখ, 1.5 লাখ টাকা দিয়ে। তুই কি চিড়িয়াখানার বাঘ হয়ে গেছিস নাকি বে, যে তোকে দেখতে আসতে হয়েছে?
কোনটা বাঘ দেখলি বে, যে বাঘের কথা কইছিস বে?
আবে বাঘের কথা কইনি বে, তোরই কথা কইছি।
আবে হাঁকে তোর কোন অ্যাঙ্গেল থেকে বাঘ মনে হলো বে?
আবে এগুলা বাদ দে তো, এখানে বসি চল, বসে কয়টা কথা কই।
আবে হাঁকে তোর কি মনে হয় বে, এই নোংরা জায়গাতে বসবো বে? শালা অফিস আমি প্লাস্টিক চেয়ারে বসি না, তুই এই জায়গাতে বসতে কইছিস বে?
হ্যাঁ, ভুল হয়ে গেছে, লে খাড়ে খাড়ে কিছুক্ষণ করে লি।
খাড়ে খাড়ে কি করবি বে?
আবে শালা গল্প বে, তুই তো ফের এগুলা নোংরা জায়গায় বসবি না খুব।
ও, আমি তো ফের অন্য কিছু মনে করছি বে।
আবে জানিস বে?
আবে থাম, আর গল্প শুন আগে। শুন, তোর ভাবি 20,000 টাকা কুরবানি দিতে কইছিল, আমি কি করছি জানিস? শালা বাজারে যাই 1 লক্ষ টাকা শালা একটা কুরবানি নিয়ে চলে এসেছি।
1 লক্ষ টাকা কুরবানি দিলি? তো কে কে দিলি বে?
হাঁকে তোর কি মনে হবে আমি সাত ভাগে ভাগা দিব বে? শালা নেশাখোর সুদখোর এর সাথে ভাগা দিব?
তাহলে কিভাবে কুরবানি দিলি বে?
আবে আমি একাই কুরবানি দিয়েছি বে, ওই যে দেখ কত বড় আইনে।
কি? এত বড় কুরবানি তুই একলাই দিয়ে দিলি? না, কুরবানি দেওয়ার পিছনে রহস্য আছে, রহস্যটা কহ তুই।
আবে আমি সরকারি চাকরি করি, আর সরকারি চাকরির ডিমান্ড কি সেটা তো তুই ভালো করে জানিস। আর এদিকে তোর বসের সাথে সে সম্পর্ক।
সরকারি চাকরির ডিমান্ড আছে, কিন্তু সরকারি চাকরি করে কেউ যে খাইতে পায় না বে। আর সরকারি চাকরি করে তুই 1 লাখ টাকা কুরবানি দিছিস, ভালো করে কহ রহস্য কি, নাহলে তোর কান ফাটিয়ে দেবো।
এই থাম, শুন না বে, আমি এই কয়েকদিন আগে একটা চাকরি লে দিয়েছি।
চাকরি লে দিয়েছিস, ভালো কথা, ছেলেটার উপকার হয়েছে তো।
আবে বুঝিস না বে, শালা ছেলেটা চাকরি করে দিয়েছি, এর চা খাওয়ালাম 3 লক্ষ টাকা দিয়েছে।
আবে চা খাওয়ালেন 3 লাখ টাকা দিয়ে দিলে, তাহলে বিরিয়ানি খেতে চাইলে ক লাখ টাকা দিতে হবে?
আবে বিরিয়ানি খাইতে চাইলে পরে কি করতুম জানিস?
তাহলে কি তুই একটা গোটা উট কুরবানি দিয়ে দিতি?
তুই তো শালা মনের কথা বুঝিস ভালো বে।
আবে মনের কথা বোঝাবুঝি বাদ দে, ওই যে তোর মতন লোকের লেগেন সুদখোর, ঘুষখোর, আইল ছাপা, ওই যে অবৈধ টাকা যার কাছে না, তারা এরকম 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে কুরবানি দিচ্ছে। আর তোর খেলেন হারা মুখ পায় না বে, শালা 10,000 টাকা একটা কুরবানি দিছে, এই কুরবানি দিয়ে কইছে 10,000 টাকা কুরবানি দিলে, ও কইছে শালা আমি 1 লাখ টাকা কুরবানি দেখে যাও, এই শালা কইছে যে 50,000 টাকা কুরবানি দিছে দেখে যাও, শালা কোন দিকে যাবো আমি দিছে না, বউ বেটিও মুখ দেয় না, শালা মাত্র 10,000 টাকা কুরবানি দিলে শালা মাথাই খারাপ হয়ে গেছে বে।
থাম, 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 থাম।
আবে না থামবো না। তোর মতন লোকেরা কত সুদ খায়, ঘুষ খায়, যে তোরা কুরবানি দিয়েছিস 1 লাখ 1.5 লাখ টাকা দিয়ে, কহ বুকে হাত দিয়ে কহ তো যে আমরা মনে শান্তি পাচ্ছি, শালা 10,000 টাকা দিয়ে কুরবানি দিয়েছি, এতে শান্তি আছে, বুঝতে পেরেছিস? কিন্তু তোর মতন লোকের কোনো শান্তি নাই।
তুই এতক্ষণে সত্য কথা বলি, এই যে কয়েকদিন আগে 3 লক্ষ টাকা পাইনু, 3 লক্ষ টাকার মধ্যে পকেটে মাত্র 5,000 টাকা। এই যে টাকা নাই, এই টাকা না থাকার কারণে এমন চিন্তা হয়েছে, টয়লেটে যে শালা কি হয়েছে জানিস, হাগতে পারি না বে।